হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চেন বান্স ক্লাস টেন দু হাজার ছাব্বিশ চ্যাপ্টার টু ভার্ব অ্যান্ড টেন্স এর সলিউশন নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ ইলেভেনে থাকা সমস্ত এক্সারসাইজগুলো আমরা সমাধান করবো তো পেজ ইলেভেন রয়েছে মিক্সড এক্সারসাইজ পার্ট এ নন টেকচুয়াল গ্রামার তো ফিলিং দ্য ব্ল্যাঙ্ক উইথ অ্যাপ্রোপিয়েট ফর্মস অফ ভার্ভ তার সঠিক ফর্মস অফ ভার্ব দিয়ে আমাদের এই সুনুস্থানগুলোকে পূর্ণ করতে হবে তো আমরা কী করেছি আমি এখানে তোমাদেরকে যেটা সঠিক হবে সেটা তো দিয়েছি তার সঙ্গে তার এক্সপ্লানেশানটাও কিন্তু দেওয়া আছে আর কি যে কেন এটা হলো টুডে ইন্ডিয়া ইজ ইন্ডিপেন্ডেন্ট ইজ হবে কারণ এটা হচ্ছে প্রেজেন্ট ফ্যাক্ট বাট ওয়ান্স ইন্ডিয়া ওয়াজ আন্ডার দ্য ব্রিটিশ রুল দ্য পিপল অফ ইন্ডিয়া ডিড নট লাইক এটা ভার্ভ আফটার ডিড নট তো ডিড নট এর উপরে ভার হচ্ছে প্রেজেন্ট ফর্মে থাকে টু রিমেইন ইন বন্ডেজ সো সাম অ্যামং দেম স্টার্টেড অর্গানাইজিং এ রিভোল্ট এগেন্স্ট দ্য ব্রিটিশ অ্যান্ড দ্য রুলার্স গ্রিউ অ্যালামড অ্যাট দিস রাইজিং স্প্রি গ্রিউ হলো তার কারণটা হচ্ছে এটা পাস্ট অ্যাকশান ইন এ পাস্ট সিচুয়েশান তাই হলো গ্রিউ নেক্সট হচ্ছে দু নম্বর ইয়োগা হেল্পস হেল্পস হবে কারণ এটা হচ্ছে জেনারেল ট্রুথ তাই হেল্পস হবে টু ইম্প্রুভ দ্য কোয়ালিটি অফ লাইফ অফ দ্য ড্রাগ এ রিসেন্ট স্টাডি এটা রিপোর্টিং প্রেজেন্ট তাই সেজ হয়েছে কন্ডাক্টেড স্টাডি কন্ডাক্টেড বাই দ্য দিল্লি বেস্ট এইমস কন্ডাক্টেড হলে তার কারণটা হচ্ছে এটা পাস্ট পার্টিসিপেল ফর দ্য স্টাডি নেক্সট তিন নম্বর কলকাতা ওক আপ টু অ্যান আর্ড সিজনাল থান্ডার স্টম ওক হলো কারণ এখানে ওক আছে গড বা প্লেট সব অ্যাকশান কিন্তু আছে পাস্টে ঘটেছে তাই সবটাই পাস্টে হবে অ্যান্ড অ্যান ইনসেসেন্ট ড্রিজেল হুইজ অকেশনালি গড হেভিয়ার অ্যান্ড ড্রেন্সড দ্য সিটি ফর মোর দ্যান টু আওয়ার্স অন লাস্ট ফ্রাইডে মর্নিং দ্য গাস্ট অফ উইন্ড প্লেট হ্যাভক উইথ ফ্লাইটস অ্যাট দ্য সিটি এয়ারপোর্ট লিডিং টু ডিলেজ অ্যান্ড ডাইভারশনস নেক্সট হচ্ছে চার নম্বর ইন দ্য ওল্ডেন ডেজ ইন ইংল্যান্ড দ্য লস ওয়ার পাঁচ টাইম আছে তাই ওয়্যার হবে ভেরি ক্রুয়েল আ ম্যান কুড বি হ্যাংড ফর এ ভেরি স্মল অফেন্স এটা হচ্ছে মডেল মডেল ফর পসিবিলিটি দ্য শেরিফস হু ওয়ার দ্য কিপার্স অফ ল ওয়ার ইগনোরেন্ট মেন অ্যান্ড উড হ্যাং এ ম্যান অন লিটিল অর নো এভিডেন্স বেস ভার আফটার উড উডের পরে কী হয় ভার্বের প্রেজেন্ট ফর্ম হয় বা বেস ভার্ব হয় নাম্বার ফাইভ রবীন্দ্রনাথ ইউজ টু সিট ইউজ টুর পরে বেসিক্যালি বেস ভার্ব হয় বা ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে ইউজ টু সিট বাই দ্য উইন্ডো হি অবজার্ভড নেচার ফ্রম দ্য উইন্ডো অফ ইজ রুম অবজার্ভ হল কারণ মেন ভার্বের পাস্ট ফর্ম হিজ রাইটিং ওয়ার ইনফ্লুয়েসড লার্জলি বাই এনভারমেন্ট ওয়ার ইনফ্লুয়েসড হচ্ছে প্যাসিভ পাস্ট নেক্সট ফোর পারসেন্স ওয়ারকিল্ড ওয়ে ম্যাটাডোর ভ্যান কোয়ালিডেড উইথ এ মোটর সাইকেল লাস্ট নাইট এই কিলটা হচ্ছে পাস্ট ইভেন্ট আর কোয়ালিডেড হচ্ছে পাস্ট সিম্পল দ্য ড্রাইভার অফ দ্য ম্যাটাডোর ভ্যান ওয়াজ গোয়িং টু কলকাতা ওয়েন দ্য অ্যাক্সিডেন্ট অকান আর এটা হচ্ছে ওয়াজ গোয়িংটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস ফর ব্যাকগ্রাউন্ড অ্যাকশান নেক্সট নম্বর সেভেন ডেঙ্গু ইনফেক্টস ইনফেক্টস হচ্ছে জেনারেল ফ্যাক্ট তা ইনফেক্টস হলো ফাইভ পারসেন্ট অফ দ্য ওয়ার্ল্ডস পপুলেশন ইজ ইয়ার অ্যান্ড ইটস ইন ইনসিডেন্স ইজ ইনক্রিজিং কারণ এটা একটা অনগোয়িং ট্রেন্ড সেই কারণে ইজ ইনক্রিজিং হলো ইন সাম রিজিনস দো ফার্স্ট ইনফেকশনস মে বি মাইল্ড ইন রেয়ার কেসেস ডেঙ্গু মে কজ ফেটাল ইন্টারনাল ব্লিডিং মে কজটা হলো পসিবিলিটি নম্বর এইট অ্যাটলাস্ট থার্টিন পিপল কিল্ড ইন ঝাড়খণ্ড হোয়েন এ ট্রেন হিট আ ভেহিকেল অ্যাট অ্যান আনম্যান্ড ক্রসিং স্টাডি এটা হচ্ছে ওয়ার ওয়ারকিল হচ্ছে পাস্ট রিপোর্টিং রিপোর্টিং ইন পাস্ট দ্য অ্যাক্সিডেন্ট টুক টুক প্লেস অ্যারাউন্ড নাইন থার্টি পি এম টুক নেওয়া হলো তার কারণটা হচ্ছে পাস্ট অ্যাকশন ই স্টাডি হোয়েন এ ফ্যামিলি ওয়াজ রিটার্নিং ফ্রম দ্য রাজারাপ্পা টেম্পেল ইন এ বেলোর কার বোলেরো কার তো ওয়াজ রিটার্নিং হলো তার কারণটা হচ্ছে ফাস্ট কন্টিনিউস ফর অনগোয়িং রিটার্ন নাম্বার নাইন ইংল্যান্ড সেলিব্রেটেড ইংল্যান্ড সেলিব্রেটেড আফটার বিটিং স্পেন ফাইভ টু ইন দ্য আন্ডার সেভেন্টিন ফিফা ওয়ার্ল্ড কাপ ফাইনাল অ্যাট দ্য সল্ট লেক স্টেডিয়াম ইন কলকাতা অন স্যাটারডে তো পাস্ট ইভেন্ট উইথ আফটার আই এন জি ইন অ্যান আর্লিয়ার ম্যাচ ব্রাজিল বিট মালি দুই জিরো ক্লিন্চিং দ্য থার্ড স্পট ক্লিন্চিংটা হচ্ছে রেজাল্ট ইন পার্টিসিপেল ফর নাম্বার টেন আ ম্যান ওয়াজ বেগিং অন দ্য স্ট্রিট ওয়েন হি মেড উইথ অ্যান অ্যাক্সিডেন্ট হি ওয়াজ অ্যাডমিটেড টু দ্য ওয়াজ বেগিং টা পাস্ট কন্টিনিউস টেন্স ইন্টারাপ্টেড বাই পাস্ট সিম্পল তারপরে পাস্ট সিম্পল হয়েছে তারপরে হচ্ছে প্যাসিভ পাস্ট হয়েছে পাস্টের প্যাসিভ ফর্ম নাম্বার ইলেভেন আকুপাংচার ইজ আ ট্রাডিশনাল চাইনিজ মেডিকেল টেকনি টেকনিক ইন আকুপঙ্কচার নিডেলস আর ইউজড টু রেগুলেটেড পার্সনস লাইফ ফোর্স ফর দ্য পার্প অফ এ রি এস্টাব্লিশিং ব্যালেন্স এভিডেন্স অফ দ্য ইউজ অফ আকুপঙ্কচর গোজ ব্যাক টু দ্য লেটেস্ট ফোর থাউজেন্ড ইয়ার্স তো এটা কি জেনারেল ফ্যাক্টস ইউজ প্রেজেন্টেন্স অ্যান্ড প্যাসিভ নাম্বার টুয়েলভ পিভি সিন্ধু ওয়াজ আকসড টু কমেন্ট অন দ্য ডে অফ দ্য ফাইনাল ম্যাচ শি সে দ্যাট শি ওয়াজ কনফিডেন্ট কনফিডেন্ট অ্যান্ড ইভেন হার কোজ গোপিচাঁদ বিলিভড দ্যাট শি কুড ডু ইট তো আস যেটা রয়েছে সেটা হচ্ছে রিপোর্টেড স্পিস টেক্স পাস টেন্স ফর্মস প্রথমে রিপোর্টেড স্পিসটা তার সব ফর্মগুলো পাস টেন্সে রয়েছে নম্বর থার্টিন মে বি লেট টুরিজ হোম শি স্ট্যান্ডিং অ্যাট দ্য বাস অ্যান্ড হ্যাজ বিন ওয়েটিং ফর এ বাস ফর এ কোয়ার্টার অফ অ্যান আওয়ার শি ক্যান নো বাস কামিং স্টিল তো এখানে কী হয়েছে প্রথমে প্রেজেন্ট কন্টিনিউস তারপরে প্রেজেন্ট পারফেক্ট শোজ অন গোয়িং অ্যাকশান নাম্বার ফোরটিন অ্যাটলাস্ট টোয়েন্টি ফোর পিপল ওয়ার কিল্ড ইন এ স্ট্যাম্পেড নিয়ার বারাণসী সিটি ওয়ে অন দ্য ওকেশান অফ মশাগ্রাম ওয়াজ অর্গানাইজড ওয়াজ বাই জয় গুরুদেব রিলিজিয়াস কার্ল্ট অ্যান্ড অ্যাবাউট ফিফটি থাউজেন্ড পেডেস্ট্রিন ওয়াই আর ক্রসিং দ্য ব্রিজ ওভার দ্য রিভার গঙ্গা ক্যানজেস এক্সপ্লানেশান হচ্ছে প্রথমটা পাস্ট প্যাসিভ আরেকটা পাস্ট কন্টিনিউয়াস ফর ব্যাকগ্রাউন্ড অ্যাকশন নেক্সট ফিফটিন লাস্ট ইয়ার স্বচ্ছ ভারত অভিযান ওয়াজ টেকেন আপ দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া টু মেক আওয়ার কান্ট্রি ক্লিন উই অল পার্টিসিপেটেড ইন দিস মিশন প্রথমটা পাস্ট প্যাসিভ আছে তারপর একটা ইনফিনিটিভ অফ পারপাস তারপর একটা পাস্ট সিম্পল নাম্বার সিক্সটিন ওয়ান অফ মাই ফ্রেন্ডস ওয়াজ ইনজিওড ইন এ বাস অ্যাক্সিডেন্ট আই উড হ্যাভ হেল্পড হিম ইফ আই ওয়ার এ ডক্টর প্রথমটা প্যাসিভ ভয়েস তারপরটা একটা আনরিয়েল কন্ডিশন নাম্বার সেভেন্টিন শুন সুভাষ বিকেম So popular that while he was abroad, he was elected as the president of Haripura Congress in Gujarat in 1938. Explanation of all action happened in the past. Number 18, a huge fire broke out in the godown of Wellington Jute Mill in the Rishra. Today morning, six fire engines took several hours to bring the flames control. None was injured. প্রথমটা হচ্ছে পাস্ট রিপোর্টিং আছে পরেরটা ইনফিনিটিভ রয়েছে তাই প্রেজেন্ট এর পরে আর তারপরে সিঙ্গুলার সাবজেক্ট নান রয়েছে সেই কারণে তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে